আমি আজকে ক্ষীরের সন্দেশ বানিয়ে দেখাবো। এইখানে আমি এক কিলো গরুর দুধ নিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে ফুটে কমে এসছে। এইখানে আমি অল্প লেবু নিয়েছি, একদম এক ফোঁটা দেবো। এই লেবুটা দিলে পুরোটা ছানা কাটবে না, অল্প ছানা কাটবে, ওইটা বালি বালি ভাব হবে, খেতে ভালো লাগবে। এক ফোঁটাই দিয়ে দিচ্ছি। লেবু দেওয়ার পরে দেখুন অল্প অল্প ওপর দিয়ে ছানা কেটে গেছে, এইরকম ছানা কাটা ভাব থাকবে, পুরোটা ছানা কাটাবো না। কালারটা হওয়ার জন্য গুড় দিয়ে দিচ্ছি এক চামচ, বেশি দেবো না। আপনারা চিনি দিয়েও কালার করতে পারেন। আমি এখানে গুড় ছিল, গুড় দিয়েছি। এক কিলো দুধে তিনশোর মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা পারলে বেশিও দিতে পারেন। চিনি দিয়ে এইরকম সবসময় নাড়তে থাকতে হবে যাতে না নিচে বসে যায়। দেখুন পুরো কড়া পাকের সন্দেশের মতো লাগছে। গ্যাস অফ করে দিয়ে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, আমি গ্যাস অফ করে এইরকমভাবে নেড়ে নেড়ে শুকনো করে নিয়েছি, থালায় তুলে দিচ্ছি। আপনারা পারলে এলাচ দিতে পারেন, আমি এইখানে এলাচ দেবো না। খুন্তি দিয়ে চেপে চেপে এরম সমান করে দেবো। পাকটা একটু বেশি হয়ে গেলে জল হাত দিয়ে চেপে দিলেও হয়ে যাবে। এই গ্লাস নিয়েছি আমি, গ্লাস দিয়ে এইরকমভাবে চাঁদের মতো কেটে কেটে নেব। গরুর দুধ দিয়ে ক্ষীরের সন্দেশটা বানানো হয়ে গেছে। সন্দেশের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।